হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এসএফ ফ্যাশন থেকে উর্মি ইসলাম আপনাদের সামনে কাজ করা কিছু পায়জামার কালেকশন নিয়ে আসছি। আশা করবো আমার ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে একটা আপনাদের দেখা দিচ্ছি, একটু ভালোভাবে দেখেন, তারপর আমি এক এক করে আপনাদের কালারগুলো দেখা দেবো, প্রাইসটা বলে দেবো।
করি কবে
দেখেন ফার্স্টে একটু দেখেন, এটা হচ্ছে নিচের পায়ের সাইডটা দেখেন, এক একটা পায়জামা এক একটা ডিজাইনের, এক একটা পায়জামা এক একটা কালার আছে, ডিজাইন করা আছে, অনেক সুন্দর কিন্তু আপু। দেখেন ফার্স্টেটাই দেখেন, দেখছেন ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আপু, ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন কাজ করা আছে, লেস দেওয়া আছে, অনেক সুন্দর আপু, দেখার মতো, এক একটা এক একটার মতো। দেখেন ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর।
নিচে রেখে
এগুলো কিন্তু ফ্রি সাইজের পায়জামা, সব আপুদের জন্য, সব আপুদের জন্য।
এটা বাইন্ডে রেখে দিই।
দেখেন খুব সুন্দর, দেখছেন কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। নিচের কাজটা একটু ভালোভাবে দেখ, নিচের নিচের সাইডটা একটু ভালোভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
কাজটা উপরে যায়
দেখেন দেখার মতো আপু, আসলে কি জানেন, যখন পরবেন তখন আপুরা বুঝতে পারবেন অনেক সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, দেখছেন ফিনিশিংগুলো দেখেন এত সুন্দর বলার বাইরে, ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর আপু। দেখেন প্রত্যেকটাই কাপড়টা কিন্তু একদম সফট, পায়জামাটা একদম সফট কাপড়ের মধ্যে, পরলে কিন্তু খুব আরামদায়ক হবে, পরলে খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ বলো। হ্যালো বল।
তারপরে এই যে একটা কালার দেখেন, এক একটা এক একটা ডিজাইন, এক একটার ভিতরে এক একটা ডিজাইন কিন্তু আপু অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। দেখছেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু আমি ফার্স্টে বলছি, এগুলো ফ্রি সাইজের, সব আপুদের জন্য, সব বোনেদের জন্য পারফেক্ট আছে।
আইয়া লইয়া যেতে কই, আমি যে দিয়ে দিতাম না।
তারপরে এই যে একটা কালার ব্ল্যাক, পছন্দের একটা কালার বোনেদের, দেখেন দেখছেন এই যে কোমরটা দেখা যাচ্ছে একদম মোটা চিকন, সব আপুদের জন্য পারফেক্টলি, খুব সুন্দর কিন্তু আপু। দেখেন প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন করা, দেখার মতো ডিজাইনগুলো। তারপরে এই যে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আমি আবারও কোমরটা দেখা দিচ্ছি আপনাদের, সব আপুদের জন্য কিন্তু পারফেক্ট, অনেক সুন্দর। দেখছেন প্রত্যেকটা নিচে কিন্তু অসাধারণ অসাধারণ কাজ করা, পুরো দেখেন ভালোভাবে ভিডিওটা একটু জুম করে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। আমাদের পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপুদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের ওইটা স্ক্রিনশট মেরে দিবেন। দেখেন দেখছেন, এটা দেখেন একটু, এক একটা সালোয়ারের ডিজাইন এক এক রকম আপু, দেখলে অবশ্যই বুঝবেন। একটু দয়া করে জুম দিয়ে আমার ভিডিওটা দেখবেন, তখন আপুরা বুঝতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, নিচের সাইডটা তো অনেক সুন্দর। দেখেন এই যে কোমরটা ফ্রি সাইজের, একদম সব আপুদের জন্য পারফেক্ট। দেখেন কালারগুলো তো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটাতে ডিজাইন করা আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
ভাই ভালো ভালো তো অবশ্যই আমরা রাখবো, আমরা তো নর্মালটা রাখবো।
দেখছেন ডিজাইনগুলো দেখেন আপু, ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো।
এটা আমি জানি, আমার ভাই ডাইরেক্ট আমার কাছে।
এই যে দেখেন কালারগুলো তো অস্থির, আপুদের ড্রেসের সাথে ম্যাচ করতে পারবেন। অনেক আপুদের সাথে ড্রেসের ম্যাচ হয় না, অনেক আপুরাই আছেন ভার্সিটির আপুদের জন্য ড্রেসের সাথে ম্যাচ করে পায়জামাগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর। যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। এই যে হোয়াইট একটা কালার, খুব সুন্দর কিন্তু আপু, খুব সুন্দর। দেখছেন মোটা চিকন সব আপুদের জন্য পারফেক্ট আছে, সব আপুদের জন্য। তারপর আমি নিচে সাইডটা দেখা দিচ্ছি, দেখছেন এটা খুব সুন্দর কিন্তু, এটা হচ্ছে পট্টি দেওয়া আছে আপু, নষ্ট হবে না বাট ছিঁড়বে না, খুব সুন্দর। হুম, খুবই সুন্দর ডিজাইনগুলো তো অনেক সুন্দর, প্রত্যেকটাই দেখার মতো ডিজাইন। আমি আবারও বলছি, সব আপুদের জন্য, ভার্সিটির বোনেদের জন্য ড্রেসের সাথে ম্যাচ করে পায়জামাগুলো আপনারা নিতে পারেন। অনেক আপুরাই আছেন যারা আপনারা ভার্সিটির আপুদের, তারপর হচ্ছে কলেজের আপুরা হচ্ছে আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন না, ওই আপুদের জন্য পারফেক্টলি, ওই আপুদের জন্য পারফেক্টলি কিন্তু কালারগুলো অনেক সুন্দর। সব ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে নিতে পারবেন। প্রত্যেকটার কোমর কিন্তু ফ্রি সাইজের, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। দেখেন নিচের কাজগুলো দেখেন, বুঝতে পারবেন অনেক সুন্দর। দেখছেন দেখার মতো বোন। আশা করবো অবশ্যই আমাদের পেজে আপনারা নক করবেন, আর পারলে একটু আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন বোন। আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা দেখবেন পাশাপাশি সবাইকে একটু আমার ভিডিওটা দেখার সুযোগ করে দিয়েন। দেখেন অনেক সুন্দর আপু, প্রত্যেকটাই কিন্তু দেখার মতো বোন। আপনাদের যেই কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের নক করবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. আমি আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর যদি শোরুমে আসতে সংকোচ বোধ মনে করেন তাহলে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে দিতে পারেন, আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দেবো। দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো বোন, অনেক সুন্দর। আপনারা একটু ভালোভাবে আমার ভিডিওটা জুম করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। যার যে কালারটা হবে বোনেরা অবশ্যই আমার আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। অনেক ভালো হবে বোন, যখন আপনারা পরবেন তখন বুঝতে পারবেন কাপড়গুলো কি একদম সফটের মধ্যে, অনেক ভালো আপু, পরে অনেক আরাম। আমরাও ইউজ করি আপু, তখন আপনারাও নিয়ে বুঝতে পারবেন যে আসলে কাপড়গুলো কি। দেখছেন একদম সব আপুদের জন্য পারফেক্ট আছে, সব আপুদের জন্য অনেক সুন্দর। দেখেন এগুলো ডিজাইনগুলো একটু দেখেন, আশা করবো আমার ভিডিওটা একটু আপনারা ঝুম দিয়ে দেখবেন। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার প্রত্যেকটা পায়জামার পায়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, অনেক সুন্দর সুন্দর। দেখলে আপু আসলে আপনারা যখন নেবেন তখন বুঝতে পারবেন। আশা করবো একবার নিলে আপনারা আমাদের পেজে আবার নক করবেন। অনেক সুন্দর আপু, দেখেন প্রত্যেকটাই কিন্তু দেখার মতো। আপনাদের চাইলে অনেক ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে নিতে পারবেন, অনেক সুন্দর কিন্তু।
দেখেন প্রত্যেকটাই কিন্তু দেখার মতো, প্রত্যেকটাই দেখার মতো, দেখছেন খুব সুন্দর।
মাল সেল করার উঠেছে আর কি।
আমি এতক্ষণ আপনাদের কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে নক করবেন। আর এগুলো এটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। এত সুন্দর সুন্দর পায়জামা আপু, তাও আবার কাজের মধ্যে, খুবই দারুণ। যেই কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের এটা নক করবেন, স্ক্রিনশট মেরে দেবেন। আমি আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. নিচতলায় আপনারা আসলেই দেখতে পারবেন। অবশ্য আপনাদের যদিও শোরুমে আসতে কেউ সংকোচবোধ মনে করেন তাহলে অবশ্যই আমাদের অর্ডার দেবেন, আমরা আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর। আর এটার প্রাইস আবার বলে দিচ্ছি ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকার মধ্যে এত সুন্দর সুন্দর পায়জামা কাচের মধ্যে, অনেক সুন্দর হবে আপু, অনেক সুন্দর। আশা করবো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।